সেই সাথে আমাদের মেগাস্টার শাকিব ভাইকে thank you যে আমার ফার্স্ট কমার্শিয়াল সিনেমাতে আমি ওনাকে আমার হিরো হিসাবে পেয়েছি।
মেগাস্টার শাকিব খান এবং সাবিলা নূরের একই লুক, দুজনকে বেশ ভালোই মানিয়েছে নতুন মেরুন কালারের পোশাকে। অন্যদিকে শাকিব খানকে তো দুর্দান্ত লাগছে, মনে হচ্ছে কোনো বিশ্বের সেরা হিরো এবং এই হিরোর সঙ্গে কোনো ইন্ডাস্ট্রির নায়কও কিন্তু পাত্তা পাবে না। মেগাস্টার শাকিব খান এবং সাবিলা নূর দুজনকে একই সঙ্গে দেখা গেল একই পোশাকে। অন্যদিকে সাবিলা নূর বেশ খুশি হয়েছে শাকিব খানের সঙ্গে প্রথম কাজ করতে পেরে। সাবিলা বলে, আমি অনেক লাকি যে আমার প্রথম কমার্শিয়াল সিনেমাতে শাকিব খানের মতো মেগাস্টারকে পেয়েছি এবং কি দুজন এক কালারের পোশাক পরে আপনাদের সামনে আজকে উপস্থিত হয়েছে। দুজনকে কেমন লাগছে আপনারা জানাবেন। এইমাত্র আমরা সিনেমাটি আবার দ্বিতীয়বার উপভোগ করব আপনাদের সঙ্গে। আশা করি সবারই এই সিনেমাটি খুব খুব ভালো লেগেছে। এমন।